দেখো পিসি পিসিমশাই এসছে,
গজ ফুটাবে, ও ভাল লাগে না।
পিসি পিসিমশাই এসছে, দেখো না দাঁড়িয়েই চলে যাচ্ছে।
না দাঁড়িয়ে চলে যাচ্ছে, দাঁড়ালাম তো বল, না বসেই চলে যাচ্ছে।
না না, এই যে দাঁড়ালাম তো, এই এখন বসেছি।
হ্যাঁ না, ওর না বসে তো অনেকটা দূর হয়ে গেলো, না দাঁড়িয়েই চলে যাচ্ছে, মানে এসেই চলে যাচ্ছে।
না না, আজকে তাড়াহুড়ো রয়েছে, আর ওরাও রেস্ট নেওয়া দরকার।
আজকে শরীরটা প্রচন্ড খারাপ লাগছে।
হ্যাঁ
কালকে সারাতে খুব গেছে ধকল।
হ্যাঁ, আকাশ সারাদিন জেগেছিল, আর আমার তো বিশাল শরীর খারাপ লাগছে। অনেকবার বলেছিল ওরাও থাকার জন্য।
হুম। আর ওই কালকের মানে পর থেকে মানে পুরো আতঙ্কে রয়েছি সব আর কি, কান্না শুনলে ভয় করছে, কানে পাচ্ছে কান্না, এই হচ্ছে ব্যাপার। আর কাকা পিসি পিসিমশাই এসেছিলো কাকার বাড়িতে ইনভাইটে,
এটা খা, তাহলে এনে দিচ্ছি। না, এটাতেই হয়ে যাবে, আর আনতে হবে না।
এই যে মা
পুরো জলটা খেলেই ধন্য হয়ে যেত।
কাকাও এসেছিলো এগিয়ে দিতে। হ্যাঁ বাড়িতে অনুষ্ঠান না কাজ, আমাদেরও যাওয়া দরকার, আজকে সকাল থেকে থাকার কথা আমার, কিন্তু আমি তো
হুম। না না, বলছিল ওই দাদা কি মাছের ওখানে থাকবে।
মাছ কাটবে ওখানে, বাজার করবে, তখন আমার থাকা দরকার।
ওই গরমে তেতে করে দুটোই খেয়ে।
ঠিক আছে চলো।
এখন বাজে হচ্ছে রাত্রি 7:39। আর তোমরা দেখতে পেয়েছো যে কি অবস্থা হয়েছিল। তো সোনামা কিন্তু এখন ভালোই আছে, কান্নাকাটি করেনি আর সেরকম ইয়েও হয়নি, তবে ও খুব নিস্তেজ হয়ে গেছে, মানে ঘুমাচ্ছে। আর ওকে আমি বাইরের যে খাবারটা ছিল সেটাও খাওয়াচ্ছি না, কারণ ওটার থেকে ফর্মুলাটা আর কি যতটা পারছি ব্রেস্ট মিল্কই খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু তাতে ওর পেট ভরছে না, তার জন্য একটু কান্নাকাটি করছে অল্প, কিন্তু তাছাড়া ও ভালোই আছে আর কি। মানে কালকে যে সমস্যাগুলো হচ্ছিল সেটা হচ্ছে না। তো বুঝতেই পারছো সারা রাত্রি জাগা, মানে দুটো দিনের ধকল আর কি, সারা রাত জাগা, আজকে সারা দিনের ধকল, কালকে সারাটা দিন কান্নাকাটি করেছে। তো তারপরে বিকেলবেলা ঘুমিয়েছিলাম। আর আজকে কাকাদের বাড়িতে অনুষ্ঠান, কাকির বাবা যে মারা গেছে, তো মেয়ের বাড়ির যে কাজ সেটা আজকে। তো তোমার দাদা ভাই তো আজকে ওখানে থাকতো সারাদিন, কিন্তু এরকম কন্ডিশনের জন্য থাকতেও পারেনি, এখনো পর্যন্ত যেতেও পারেনি। আর দুপুরবেলায় মন্দিরা পিসিরা এসেছিল আমাদের বাড়িতে, এখান থেকে, তারপরে আবার ওখানে গেছিলো, আবার বিকেলবেলা মনে হয় চলেও গেছে। আমার সঙ্গে দেখাও হয়নি কারণ আমি ঘুমিয়েছিলাম, আর মানে শরীর খারাপ জন্য আর ডাকেনি, কিন্তু বাইরে দেখা করেছে। পিসি বলছিল যে যাওয়ার পথে একটু বসে যাব, মানে <clears throat> যাওয়ার পথে একটু না হয় সময় কাটিয়ে যাবো, তো সেটা আবার ওয়েট করেনি কারণ দেরি হয়ে গেছিলো, বাড়িতে আবার বোনকে রেখে এসছে। আর এখন সবাই যাবে, দুধাপে যেতে হবে কারণ আমি যাব না, বাড়িতে থাকবো, তো সেই কারণে মারা যাবে একবার, আবার হচ্ছে তোমার দাদাভাই যাবে একবার, এরকম করে যাবে। আর ওই রকম শরীর খারাপের জন্য আমার মাকেও কালকে তখনই রাত্রেবেলা নিয়ে এসছে ভাই গিয়ে। তবে ও এতই কান্না করছিল, মার এ বাড়িতে আসার আগেই আমরা গাড়ি করে বেরিয়ে গেছিলাম, কাকা আমাদের নিয়ে গেছিলো। ওর ওরকম শরীর খারাপের কথা শুনে সঙ্গে সঙ্গে কাকার বড়দাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসে, বলছে চলো চলো আর দেরি করো না। তো কাকাই আমাদের গাড়ি করে হসপিটালে নিয়ে যায় আর আমাদেরকে অ্যাডমিটও করে নেয়। তো আসলে ওটা ভর্তি না, অবজারভেশনে রেখেছিল। তো সকালবেলা যথারীতিও ভালো হয়ে যায় জন্য আবার ছেড়েও দেয়।
তো এখনও আর কি ভালোই আছে ও। আর আমাদের দুবাড়িতে ইনভাইট রয়েছে, তো সেখানেও মানে আমাদের বাপের বাড়ির থেকেও যেতে হবে। তো বাবা শরীরটা ঠিকঠাক ভালো না, ওই জন্য সব জায়গায় যেতে চায় না। মাও বাড়ি চলে যাবে, তাই মাও যাওয়ার পথে যাবে। এ বাড়ি থেকে মা, ভাই, বাবার সঙ্গে টোটো ভাড়া করে, আর তোমার দাদাভাই বাইকে করে আলাদা মানে আগে পরে করে যাবে। তো আমি তো যাব না, যাওয়া যাবে না এই সময়, মানে সম্ভবই না, মানে শরীরটা পারছে না। তাছাড়াও ও ছোট যেহেতু, সেহেতু আমি রাত্রেবেলা যেতামও না। তোমার দাদাভাই গেছে একটু বাজারে একটা গিফট আনার জন্য কাকির জন্য। তো আমি যেহেতু নেই, তো ছেলে মানুষ কি চুজ করবে না করবে, তবে আমি মানে বলে দিয়েছি আর কি। ও তো বলেও বোঝাতে পারছে না কি ধরনের কি নেবো, আমি বলে দিয়েছি। তো সেরকমই একটা জিনিস পছন্দ করে আনছে, তোমাদের সঙ্গেও শেয়ার করবো জিনিসটা কেমন, তোমরা বলো।
কাকিমার জন্য আকাশ এই শাড়িটা নিয়ে এসেছে। এটা south cotton sari, black and রেডের মধ্যে রয়েছে। তো আমি তো যেতে পারিনি, তাহলে আমি আরও অনেক ভ্যারাইটি দেখতে পারতাম। আর কাকিমা সিম্পল পরতে পছন্দ করে সেটা আমি জানি, তাই এই ধরনের শাড়িটাই আনতে বললাম। আর এটা হচ্ছে ব্ল্যাক আর রেডের মধ্যে, আঁচল পাড় আর হচ্ছে ব্লাউজ পিসটা রয়েছে রেডে, আর পুরো শাড়িটা ব্ল্যাকের মধ্যে রয়েছে। অবশ্য জানতে পেরেছি পরে কাকিমার কিন্তু শাড়িটা খুব পছন্দ হয়েছে। আর এর মধ্যে রয়েছে আর একটা জিনিস, মাও যেহেতু যাবে তাই মা এই বেডশিটটা আনিয়েছে। এটা হচ্ছে হোয়াইটের ওপরে, আর সাদার ওপরে বেডশিট দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সাদার ওপরে ফ্লোরাল প্রিন্ট করা ব্লু দিয়ে। তো এখন সবাই বেরিয়ে পড়বে, আর আমি তো ও বাড়িতে যেতে পারবো না, কিন্তু বাকিরা সবাই যাবে। চলো দেখা হচ্ছে আবার পরে।
এই যে আসলাম কাকাদের বাড়িতে, আমি একাই আসলাম। আর এই যে কাকিমা, কাকিমা
হ্যাঁ, পাপড়ি আসেনি, খুব খারাপ লাগছে, কিন্তু কি করব, ছোট বাচ্চা, ওর জন্য পাপড়িকে জোর করে আসতে বলিনি।
হ্যাঁ,
তো এই প্রথম কোনো অনুষ্ঠানে পাপড়ি নেই তো পুরো ফাঁকা ফাঁকা লাগছে।
আর আমি একা আসলাম আজকে কাকাদের বাড়িতে, মানে অনুষ্ঠানে। মা বাবা ভাই ওরাও আসবে, কিন্তু পাপড়ি তো আসতে পারবে না যেহেতু। তো আমি খাওয়া দাওয়া করতে মানে শেষ হতে হতে আমি বাড়িতে ফোন করে দেবো, ওরা টোটো নিয়ে বেরিয়ে পড়বে। তারপর আমি আস্তে আস্তে আমি চলে যাবো বাড়ি, তারপর বাবা মার বাইক নিয়ে চলে আসবে, একসঙ্গেই সবাই খাওয়া দাওয়া করে নেবে। তো এইভাবেই করতে হবে, কিছু করার নেই। আর একটা বছর তারপরে হয়তো ওকে নিয়ে বেরোতে পারবো। আর কাকিমাকে এই ড্রেসটা পরে ভালো লাগছে, কারণ ওই ড্রেসটা পরে দেখতে ভালো লাগে না।
ওই সাদা লাল পাড় শাড়ি, ওইটা তো আজকে পর্যন্তই ছিল।
হ্যাঁ, ওই শাড়িটা পরে ছিল না, ভালো হয়েছে।
হ্যাঁ, তারপর খুলে বাবার কাজ টাজ করার পরে শাড়ি পরেছিলাম বিকাল পর্যন্ত, গরমে আর থাকতে পারছিলাম না।
হ্যাঁ, আর কাকা চলো কি করছে তোমাদের দেখাই।
কাকা সেই খেয়েই যাচ্ছে, শুনছে না কথা, জানো না তো, সেই রাধা পল্লবী বানানোর পর থেকে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
হ্যাঁ তাই না, খুব ফেভারিট একটা খাবার। এই যে
আরেকটা আম দাও ভাই, আরেকটা আম।
কাকা, তুমি আমাকে খেতে বসে বললাম না ডেকে কেন?
তোমার উপর আমি রাগ হয়েছি, তোমার আরো আগে আসার কথা ছিল।
আসার কথা তো ছিল, কিন্তু সমস্যা। ঠিক আছে তুমি খেয়ে নাও। আর রাধা বলবি কটা খেয়েছো?
6টা।
কম হয়ে গেল না, আগের বার 8টা ছিল।
আজকে আগে খাওয়া হয়ে গেছে, আজকে খাইনি রাতের বেলা।
ও, মানে খেতে বসার আগে খাওয়া হয়ে গেছে?
না না, আগে খেয়ে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা,
কারণ আমি ভাতটাও খেয়ে নিই, আকাশ কখন না কখন আসবে।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও।
আর এখানে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, ও চটপট করে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসবে, তারপরে বাকিরা সবাই যাবে।
কাকা আর এই যে কাকিমা, কাকিমার এখনো মন মারা হয়ে রয়েছে, স্বাভাবিক থাকবে, এই ধাক্কা যে কতদিন থাকবে সেটাই। আর এই যে দাদু ঠাকুমা দুজনে বসে রয়েছে। তাহলে আমি যাই, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। পাপড়ি বাড়িতে রয়েছে, মা ওরা আসছে।
হ্যাঁ যাও, আগে খানা ফোনাটা আছে।
হ্যাঁ, এবার তোমাদের এই সব মিটে গেলে এবার আমাদের বাড়িতে যেও,
অবশ্যই অবশ্যই যাও।
ঠিক আছে কাকি, যেও। ঠিক আছে, আমি যাই, পরে ফোন করবো তাহলে।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখন আমি সোনামার জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখছি, আর ও ঘুমাচ্ছে। আর চুলটা একটু খুলে ফ্যানের তলায় বসেছি, চুল খুলতে নেই জানি, কিন্তু কখনো যদি না খুলি আমার চুলগুলো সব পচে যাবে। স্নান করেছি তারপর থেকে ভিজেই রয়েছে, তাই একটুখানি ঘরের মধ্যে চুলটা খুলে শুকিয়ে নিলাম।
Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ সকাল সকাল সোনামা হাই তুলছে, হাই তুলে তোমাদের গুড মর্নিং জানালো। আর এই যে আমাদের সোনামা দেখতে পাচ্ছ তোমাদের দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু কি হলো কি হলো সোনামা, ও কিন্তু এইমাত্রই ঘুম থেকে উঠলো আর উঠেই খেলা শুরু করে দিয়েছে। কি গো, কি হলো, এখন থাকবে না এখানে, ঘুরবে।
চলো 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 চলো।
সকাল সকাল তো উঠে পড়েছি। আর আজকের এই ব্লগটা মানে এই ভিডিওগুলো আগের দিনের সাথেই যাচ্ছে, কারণ ভিডিও পুরোপুরিভাবে রেডি করা হয়নি, শ্যুট করা হয়নি। আর আমি এখানে ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধ বসিয়েছি, তোমাদের একটু দেখাই। এখানে রয়েছে ডিম সেদ্ধ, ব্রেকফাস্টের জন্য বসিয়েছি। আর এখানে রয়েছে ব্রেড, আর এখানে রয়েছে কলা। আর এই যে আমার কম্পিউটার টেবিল, অবস্থা দেখেছো কি কত কিছু, জানি না কেন সারাদিন সকালবেলা উঠে যদি গোছানো হয় তারপরও যেন রাত্রেবেলার মধ্যে এরকম একটা অবস্থা হয়ে যায়। আর এই যে আমি এখানে ভিডিও এডিটের কাজ করছিলাম, তো এই যে বোতল, বোতলগুলো সব ফাঁকা, এগুলো ভরতে হবে। আর কালকে রাতে আমি একটু বিস্কুট খেয়েছিলাম, সেই বিস্কুট কিছু রয়ে গেছে, সেগুলো তোলা হয়নি, ভুলে গেছি। আর এখন পাপড়ি সোনামাকে খাওয়াচ্ছে, তো অতক্ষণ আমি টুক করে মশারি ফশারিগুলো গুছিয়ে নিই, ঠিক আছে, কারণ ওকে সামলাতে সামলাতে অনেক লেট হয়ে যাবে, আর এতক্ষণ অগোছালো থাকলে ভালো লাগবে না। ঠিক আছে চলো।
না না না, উঠবো কোথায়? কোথায় যাব? কোথায় কোথায়? তাই দেখো
আবার না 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 না,
কানতে যে ক্যামেরা হচ্ছে আর চুপ হয়ে ওইদিক তাকাইছে।
ওই দেখো
কে রে? না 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 না,
ক্যামেরা করছে, তোর কান্না তাই দেখো, আর কান্না করে আমার মুখ ঘুরায় কাঁদে।
ও এখন বসে থাকবে না, ঘুম থেকে উঠছে, এখন ঘুরবে, উঠলেই ঠিক।
চলো চলো চলো, জানে এখন তুলবে, বুঝছো? হ্যাঁ চলো চলো। হ্যাঁ
শান্ত,
ওর আর কান্না আছে বাপরে। হ্যাঁ ওই এইটাই যাচ্ছে,
সারা রাত ধরে শুয়ে রয়েছে।
ঘরের বাইরে যায়নি। হ্যাঁ
তাহলে
মাথাতে কাট করে দেয়। কি হয়েছে? হুম ঠিক আছে এখন, এখন ঠিক আছে। কোথায় যাব? হুম ঘুরু ঘুরু,
বাইরে গরম, যায় না এখন,
এগুলো যাচ্ছে দেখো, ঘুরু ঘুরু যাচ্ছে।
ঘোরো আর ও সব দেখবে এখন প্রকৃতি। ঠিক আছে চলো।
কোন দিকে কোন দিকে?
তোমরা তো এর আগে ভিডিওতে দেখেছো যে আমরা শেয়ার করেছি যে সোনামাকে নিয়ে কি হয়েছিল, কি সমস্যা হয়েছিল। তো যাই হোক, এখন সোনামা সুস্থ আছে, ঠিকঠাক খাচ্ছে, ঘুমাচ্ছে। আর একটা জিনিস যেটা বুঝলাম, ডাক্তারবাবুর চেম্বার বলো, হসপিটাল বলো, সব জায়গাতেই একটা জিনিস বুঝলাম যে ওকে যে ফর্মুলা মিল্ক মাঝে সাঝে খাওয়ানো হয়, তো সেটার জন্য কিন্তু অনেকটাই প্রবলেম হতে পারে বাইরের খাবার খাওয়ানোর জন্য। কারণ ব্রেস্ট মিল্ক যদি সম্পূর্ণভাবে ওকে খাইয়ে পেট ভরাতে পারতাম তাহলে সমস্যা হতো না, কিন্তু সেটা ঠিক হচ্ছে না। মানে আমি ওকে ব্রেস্ট মিল্ক দিয়ে পেট ভরাতে পারছিলাম না কমপ্লিটলি, তারপরেও হচ্ছে এমন হয়ে যাচ্ছিল ওকে সবসময় সেটা খাওয়ানোও হচ্ছিল না। এমন হচ্ছে যখন ওকে মা ধরো বোতলে করে অন্য দুধটা খাওয়াচ্ছে, তখন হয়তো ব্রেস্ট মিল্কটা খাওয়ানো যেত, কিন্তু সেটা অপচয় হলো। এরকম ভাবে ভাবে ওই খাবারটা বেশি খাওয়ানো হয়ে গিয়েছিল। তো তারপরে আমি তো ডাক্তারবাবুকে বলি, ডাক্তারবাবু ওর এই সমস্যাটা কেন হলো, পেটের সমস্যা, বা ডাক্তারবাবু এটাও বললো যে কোনো জীবাণু বা পরিচ্ছন্নতা না থাকার জন্য বাইরের লোকজন যাওয়া আসা বা ওর যেহেতু হাত মুখে ঢুকে দেয়, এরকম কোনো সমস্যার থেকে ওর পেটের সমস্যা হতে পারে, পেটে ব্যথা হতে পারে। তো সেই জন্য আরও বেশিভাবে ক্লিন, নিট অ্যান্ড ক্লিনভাবে ওকে থাকতে হবে, লোকজনদের যারা ওকে টাচ করবে তাদেরকে থাকতে হবে। আর এখনও যেহেতু অনেক ছোট, আর ডাক্তারবাবুকে আমি বললাম যে ডাক্তারবাবু আমি কিন্তু ওকে সবসময় ব্রেস্ট মিল্কই খাওয়াতে চাই, কিন্তু পেট না ভরলে আমি তখন কী করব, তো এটার কী উপায়? তো ডাক্তারবাবু এটাই বললো যে তা না হলে আমি ওখানেও জিজ্ঞাসা করলাম ওর যদি রাতের বেলা খিদে পায় ব্রেস্ট মিল্ক না হলে আমি ওকে ফর্মুলা খাওয়াতে পারি? বললো কী আর করা যাবে, খাওয়াতে হবে। কিন্তু ডাক্তারবাবু সেটা পছন্দ না বোঝা গেল। তো আমি যখন বললাম কী করব, তখন ডাক্তারবাবু বললো কিছু না, কেন হবে না, তোমাকে বেশি করে মাছ মাংস ডিম সমস্ত ভালো মন্দ দিয়ে বারবার করে ভাত খেতে হবে, 3-4 বার করে পেট ভরে খাবার খেতে হবে, সারাক্ষণ পেট ভরে থাকতে হবে। তো সেই জন্য এটাই যে আমাকে সবসময় আরও বেশি বেশি করে খেতে হবে, তাহলে পরে ওকে আমি পেট ভরে খাওয়াতে পারবো, যেটা বোঝা গেল।
তো আমি এটাই চেষ্টা করবো ওকে সবসময় ব্রেস্ট মিল্কই খাওয়াতে, যাতে সেভাবেই ওর পেটটা ভরা থাকে। তারপরেও যদি কখনো সমস্যা হয় এক আধবার একটু খাওয়ানো যেতে পারে, সেটা ঠিক আছে, সেটা সবাইকেই খাওয়াতে হয়। তো চলো, সোনামা মনে হয় ঘুমু ঘুমু দিয়ে দিচ্ছে, এখনও তাকিয়ে আছে, তো ওকে ওর বাবার কাছে একটু দিই, তারপর আমি একটু খেয়ে নিই, আর তারপরে একটু পরে ভাত খেয়ে নেবো। মা আবার ও বাড়ির থেকে খাবার পাঠিয়েছে, এ বাড়ির মারও রান্না হয়ে গেছে, আজকে একটু খাবার দাবারের যোগান বেশি হয়ে গেছে। তো যাই হোক, সকালের খাবারটা খাওয়াই হয়নি এখনও। মা গরম দুধ পাঠিয়েছে, আর তোমরা বলছো দুধ পাতলা করে খাবে, সবাই বলে আর কি। আমাদের বাড়ির গরুর দুধটা খুবই ঘন হয়, তো মা জল দিয়ে পাতলা করে আমার জন্য দুধ জাল দিয়ে পাঠিয়েছে। আর তোমার দাদাভাই সকালে ডিম সেদ্ধ দিয়েছিল, কলা ব্রেড সব নিয়ে এসছে, কিন্তু আমি বললাম ব্রেড খাবো না, কারণ ব্রেড খেলে গ্যাস হবে। তাছাড়া যেহেতু এখন ডিম খাওয়া দরকার, আর ফল টল সবই খাওয়া ভালো, আর দুধও খাওয়া ভালো, আমি যাতে আর কি আরও বেশি স্ট্রং হই। তো চলো খেয়ে নিই। একটু দুধ খাবো আর ডিম আর কলাটা খেয়ে নেবো, ব্রেড খাবো না।